এই এই বেঞ্চি বানাইতেছে,
বেঞ্চ বানাইতেছি, বেঞ্চ স্কুলের জন্য বেঞ্চ বানাইতেছি, স্কুলে অভিভাবকদের বসার জন্য।
বেঞ্চ বানাইতেছে।
এদিক দিয়ে একটা পারমানেন্ট বেঞ্চ বানাইতেছি, পারমানেন্ট পারমানেন্ট
জায়গাটা সেই সুন্দর লাগে, বেঞ্চটা সুন্দর হয়েছে, বানানি লাগে। আরে ফাইবার
এখানে বেঞ্চ আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি বেঞ্চ বানাইতেছি। পরিবেশটা অনেক সুন্দর। এদিক দিয়ে পুকুর, স্কুল, অভিভাবকরা এদিক দিয়ে আইসা বসার জন্য এদিক দিয়ে এই বেঞ্চটা আমাদের বসতে পারবে। খোলামেলা জায়গা, বাতাস, মুক্ত বাতাস লাগবে,
গরমের দিনে বাতাস
গরমের দিনের জন্য অনেক ভালো লাগবে।
আস্তে একটা পানি বের গেছে।
হুম, মজুত হয়েছে এক লতেই, এক লতেই একবার মজুত।
হ্যাঁ, মজুরটা তো হয়েছে সেদিন হেডির কারণে, উডিটির কারণে।
আমরা আরেকটা দেই,
আচ্ছা, লাগানি লাগতো। তার একটা হেন্দা বানায়।
মজুত হয়ে গেছে, আর লাগবো। অনেক সুন্দর, ধন্যবাদ সবাইকে। অনেক সুন্দর হয়েছে জিনিসটা, দেখেন না সবাই, ধন্যবাদ।